নতুন হেয়ার স্টাইল আমার কেমন লাগছে দেখো, ভালো লাগছে না guys?
Hey friends, welcome back to my channel Somaj মেকওভারের তরফ থেকে আমি সোমা বিশ্বাস। আজকের যে ব্লগ ভিডিওটা তোমরা দেখতে চলেছো সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথে থাকো। আজকে আমরা পুরোটাই আউটডোর শ্যুট করব, আর সেই শুটিং স্পটগুলো এত সুন্দর এত সুন্দর কি বলবো, আমাদের আড়ংঘাটাতেই কিন্তু অবস্থিত সেই লোকেশানগুলো। একটা রয়েছে আমাদের আনন্দনগরে, আর একটা রয়েছে আমাদের আনন্দনগর টু আড়ংঘাটার যে মেলবন্ধনের ব্রিজটা রয়েছে, যে সেতুটা রয়েছে তার নিচে অবস্থিত লোকনাথ মন্দিরে। তো এই দুটো লোকেশানে আজকে আমরা শ্যুট করব। আজকে আমাদের মডেল ছিল রূপা, ওর বাড়ি ছিল চাকদা। ও খুব সকাল সকাল চলে এসেছে, যেহেতু এখন এত গরম পড়ছে যার কারণে আমরা বলেছিলাম যে তাড়াতাড়ি আমরা শ্যুটটা স্টার্ট করব।
নিচে হবে জল বোতল আছে, আমার হাতে
তার জন্য কিন্তু আমি মডেলকে একদম সিম্পল একটা মেকআপ করে দিয়েছি, তারপরে লুকটা রেডি করছি।
লাউ খাইয়ে পরের দিন মনে মনে ভাববে দান করেছি।
তো লুকটা শেষমেশ কি দাঁড়ালো সেইটাও কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো আমাদের মডেল রেডি হয়ে গেছে, এরপরে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি গন্তব্যস্থলের উদ্দেশ্যে। আমরা যাচ্ছি স্কুটিতে করে, তো তিনজনে যাচ্ছি। এই সময় কিন্তু আমাদের ভিডিওটা করেছিল মডেল নিজেই, আর রিয়াকশন ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো না তা কি হতে পারে। তো চলো,
হ্যাঁ, বাদিক তো। হ্যাঁ হ্যাঁ,
মনে হচ্ছে কোনো অরণ্যের ভেতরে যাচ্ছি আজকে আমরা শ্যুট করতে। না, আমরা কিন্তু কোনো অরণ্যের ভেতরে যাচ্ছি না, যাচ্ছি চূর্ণী নদীর পাড়েই এত সুন্দর একটা জায়গা রয়েছে, যেখানে রয়েছে বাঁধানো ঘাট, যেখানে রয়েছে বড় বড় গাছের ছায়া। আমরা সেখানেই কিন্তু আজকে শ্যুট করব। তো দেখো, এই যে কিন্তু ছিল আমাদের রিয়াকশান। পাবলিক রিয়াকশানে কাজ করতে কিন্তু ভীষণ ভালো লাগে।
ফরেস্টের মধ্যে যে দিঘি আছে না, ওখানে ওইগুলো।
অনেক রোদ্দুর গাইস, অনেক রোদ্দুর। আমরা এখানে এখন শুট করবো। মাথাটা ঢাকো স্টার্ট করার আগে। তো এখান থেকে জলের থেকে উঠে মানে এসে নাচের একটা শুট দেবে, এখান থেকে অপোজিট সাইড থেকে ক্যামেরা করবে, বুঝতে পারলে?
মেকআপের পরে মডেলকে সাথে করে নিয়ে আসলাম।
মডেলের কি লাগছে মুখে। এই হ্যাঁ দাঁড়া দাঁড়া,
আবার এখানে এসে আমার দায়িত্ব পড়লো ছাতা ধরার। তো মাথায় আমি ছাতা ধরে আছি।
কে নিচ্ছিল?
দেখতেই পারছো কি দারুণ লোকেশনটা।
নে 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 নে।
এখানে মাঝি খেয়া পারাপার করছে।
1 2 3 4 5 6। হ্যালো
চূর্ণী নদীর বুকে কচুরিপানা যেন সবুজ রং মেলে দিয়েছে, আর সেই রঙে জলের রং আরও সুন্দর হয়ে গেছে। ওখানে আমাদের শ্যুটটা কমপ্লিট হয়ে গেছে।
হাই রূপা, কি করছো?
তারপরে আমরা চলে এসেছি নদীর পাড়ে গাছের ছায়ায় কিছু শ্যুট নেব বলে। নিজেদের এলাকায় এত সুন্দর সুন্দর জায়গা আছে যে কখনো ঘুরে দেখা হয় না, কিছুক্ষণ সময় সেখানে বসে থাকা হয় না। আমরা ঠিক এমন করি, গঙ্গার পাড়ে বসে কূপ খনন করার চেষ্টা করি।
এই কোয়েল সর।
তো এখানে দেখো আমাদের মডেল কিন্তু অলরেডি শ্যুটটা স্টার্ট করে দিয়েছে। তো সেই ফাঁকে তোমাদের জন্য একটু ব্লগ ভিডিও নিয়ে নিয়েছিলাম। এরপরে আমরা আবার চলে এসেছি পার্লারে, এসে মডেলকে আবারও রেডি করছি। আমাদের ভেতরে সবসময় কিন্তু একটা খুনসুটি চলে। ভালোবেসে আমি ওদেরকে বলি কুটনি, আর ওরাও কিন্তু একগাল হেসে বলে আমি কুটনি, আমরা কুটনি। এই ধরনের কথাবার্তা কিন্তু আমাদের ভেতরে সবসময় চলতে থাকে। এরপরে দেখো তুমুল গতিতে আমরা মডেলকে রেডি করে নিচ্ছি। রেডি করে নিয়ে বেরিয়ে যাব আর একটা লোকেশানে। সেই লোকেশানটা কিন্তু তোমাদের দেখা বাকি, তাই ব্লগ ভিডিওটি কিন্তু শেষ করো। আমরা চলে এসেছি আড়ংঘাটা লোকনাথ মন্দিরে।
নতুন হেয়ার স্টাইল আমার কেমন লাগছে
লোকনাথ বাবার মন্দিরের একটা কিন্তু ফুল ব্লগ ভিডিও তোমাদের জন্য আমার চ্যানেলে আপলোড করা আছে, যারা দেখোনি তারা কিন্তু দেখে নিতে পারো।
ভালো লাগছে না গাইজ?
পুরো লোকেশনটা তোমাদের সাথে সেই ভিডিওতে শেয়ার করা আছে। আর এখানে দেখতে পাচ্ছ এই যে সিঁড়ির নিচেটা রয়েছে, এখানে আমরা আজকে গানের কিছু শ্যুট নেব। এই লোকেশনটা কিন্তু অসাধারণ, তোমরা কিন্তু চাইলে একবার এই আড়ংঘাটা লোকনাথ মন্দিরে অবশ্যই ঘুরে যেতে পারো।
কি তোমরা ভাবছো মডেল এমন তাড়াহুড়ো করে ড্যান্স করছে? না, কখনোই না। ব্লগ ভিডিওটা বড় হয়ে যাবে আর তোমরা স্কিপ করে যাবে, তাই জন্য কিন্তু আমি এখানে ভিডিওটি স্পিড বাড়িয়ে দিয়েছি।
আমরা কিন্তু সবাই সবুজ গাছপালা দেখতে ভীষণ ভালোবাসি। আমরা সবুজের কাঙাল। সবুজ মানে নতুনের উদ্দাম, নতুনের আগমন। তাই সবুজ ছাড়া কিন্তু বাঁচা যায় না। তাই তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে বা আশেপাশে গাছপালাগুলোকে বাঁচিয়ে রেখো। আর দেখতেই পারছো এখানে আমাদের শ্যুট প্রায় হয়ে এসেছে।
তোমরা যারা আমাদের চ্যানেলে আজকে ফার্স্ট ভিজিট করলে তারা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে যেও কেমন লাগলো আজকের এই ব্লগ ভিডিওটা, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও পরবর্তী ভিডিওর নোটিফিকেশন যাতে সবার আগে তোমার কাছে পৌঁছায়। এরপরে দেখো আমাদের শ্যুট কমপ্লিট। তো আমরা এখান থেকে গুটি গুটি পায়ে স্কুটি নিয়ে কি করে বেরোবো সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব।
এরপরে লোকনাথ মন্দিরের ঘাটে আমাদের একটা শ্যুট নেবার ছিল, সেটাই ছিল আমাদের ফাইনাল অ্যান্ড লাস্ট শ্যুট। তো আমাদের শ্যুট কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা পার্লারে চলে আসব। আসার পরেও কিন্তু একটা ভীষণ ভালো কথা রয়েছে ভিডিওর ভেতরে, তোমরা কিন্তু অবশ্যই সেটা শুনে যেও।
মানে ক্লোজ শট নেবো একদম, বেশি দূরে নিতে পারবে না, হাত ডানে বা কাছে করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে কেটে দিই।
ডিলিট করে দাও একটা, লম্বা করে নিতে বললাম না সেটা। আমাদের শুট কমপ্লিট, আমরা এখন বাড়ি যাব। তো মডেল রেডি হচ্ছে, জল খেয়ে নিচ্ছে।
কেমন লাগলো আমাদের আজকের ব্লগটি অবশ্যই জানিও।
খারাপ হয়ে গেছে, উনি সব ঠিকানা বলবে, বলে টলে নিয়ে বলবে কি আমি কিন্তু জানি না, আমি কিন্তু জানি না, উনি ঠিকানা সব ঠিকানা জানে, ফরেস্টের পাড়ে।